ঢাকাই সিনেমা চিত্রনায়িকা অপু বিশ্বাসের দেখা মিলল নববধূর সাজে। তবে না, নতুন করে বিয়ের পিঁড়িতে বসছেন না এই অভিনেত্রী। সম্প্রতি একটি ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছেন তিনি। যমুনা গ্রুপের sister concern Vogue lifestyle lounge bridal মেকআপের আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে যাচ্ছে। সে উপলক্ষে একটি বিজ্ঞাপন তৈরি করা হয়েছে, যেখানে মডেল ছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস, সাজ্জাদ হোসাইন, মিমি ও লাবণ্য। বিয়ে সাজে রীতিমতো মুগ্ধতা ছড়িয়েছেন অপু বিশ্বাস। তার সাজ, পোশাক, অলংকার বিশেষভাবে নজর কেড়েছে ভক্তদের। অপুকে নববধূর সাজে ফুটিয়ে তুলতে styling and choreographer, cinematographer, photographer এবং সেট ডিজাইনার হিসেবে কাজ করেছেন যথাক্রমে মাহফুজ কাদেরী, শাফিউর হুসাইন, মোবারক ফাইসাল এবং কিবরিয়া চঞ্চল।